আমার প্রথম বাচ্চা মেয়ে, দ্বিতীয়বার আবার আমি প্রেগনেন্ট। এখন এই জন্য আমার হাজবেন্ড খুব করে চাইতো যেন তার একটা ছেলে হয়। এইবার ভাগ্যের কি খেলা, আল্লাহ তাআলা টুইন প্রেগনেন্সি দিলেন। এইবার আমার হাজবেন্ডের আশা আরো বেড়ে গেল যেন একটা হলেও ছেলে সন্তান হয়। আমার স্বামী সবসময় নামাজে কান্না করতো, দান করতো, আর সবসময় মুখে একটা কথাই বলতো, আল্লাহ আমাকে একটা ছেলে বাবু দিবেই। আমিও আল্লাহর কাছে অনেক কেঁদেছি, আল্লাহ যেন আমার স্বামীর মুখের দিক তাকিয়ে হলেও একটা ছেলে সন্তান দেয়। কিন্তু গতকাল জানতে পারলাম আমার অনাগত টুইন দুইজনই মেয়ে। আমি আলট্রারুম থেকে বের হয়ে হাজবেন্ডের সেই বহু প্রতীক্ষিত মুখটা দেখে কান্নায় ভেঙে পড়েছিলাম। কিভাবে ওকে জানাবো? আমার কান্না দেখে আমার হাজবেন্ডের বুঝতে বাকি নেই আসলে কি হয়েছে। সাময়িকভাবে সে আমাকে সান্ত্বনা দিয়েছে ঠিকই, কিন্তু তার চোখ মুখে বিষাদের ছায়া স্পষ্ট। আমাকে বাড়িতে রেখে সে নিজের বাসায় চলে যায়। তারপর সারাদিন আমাকে আর কোনো ফোন দেয়নি, যোগাযোগও করেনি। রাতে ভিডিও কল দিয়েছিল শুধুমাত্র তার মেয়েকে দেখার জন্য, তখনও আমার সাথে কোনো কথা বলেনি। আর সকালে সে আমাদের বাসায় এসেছে। বাসায় এসে তার মেয়ের সাথে অনেক খেলাধুলা করলো, মেয়েকে খাওয়ালো, কিন্তু আমার সাথে তখনও সে কথা বললো না। সে আমার পাশাপাশি বসে থাকা সত্ত্বেও সে আমাকে একটাবারের জন্য বলল না আমি কেমন আছি। আমি মানসিকভাবে অনেক ভেঙে পড়েছি। মাত্র 23 সপ্তাহ। এখনই যদি এত অবহেলার শিকার হই তাও ছেলে সন্তানের জন্য, তাহলে বাকি সময় আমি কিভাবে কাটাবো এই মানুষটার সাথে? আমি ছেলে মেয়ে কোনো সময় ভেদাভেদের চোখে দেখিনি। আমার হাজবেন্ডের ধারণা যার শুধু মেয়ে সন্তান তাকে কেউ দাম দেয় না, সমাজে সে নিচু হয়ে থাকে, তাকে কেউ ভ্যালু দেয় না। আর এটা সে তার বড় চাচার পরিস্থিতি দেখে বিবেচনা করে। আমার চাচা শ্বশুরের জায়গা জমি সম্পত্তির অভাব নেই, কিন্তু তার মেয়ে 4টি। তাকে এত সম্পত্তি থাকা সত্ত্বেও কেউ দাম দিত না তার মেয়ে সন্তানদের জন্য। এটাই ওর মনে বাসা বেঁধে আছে। আমার স্বামী শুরুতেই অনেক কেয়ারলেস, আর এখন এই পরিস্থিতি দেখার পর আমার প্রতি আরো অনেকটা কেয়ারলেস হয়ে গেছে। টুইন বেবি গর্ভে নিয়ে আমি কত কাজ করি, কত কষ্ট করি, আমার প্রতি রাত ঘুম আসে না। আর আমার স্বামীর অবস্থা দেখুন, তার চাওয়া পাওয়ার কোনো শেষ নেই। ওর আচরণ দেখে আমার মা বাবা খুবই কষ্ট পেয়েছে। আমি আমার স্বামীকে অনেক বুঝিয়েছি, দেখো যাদের সন্তান নাই, যারা নিঃসন্তান, তারা একটা বাচ্চার জন্য কেমন করে, অনেক কান্নাকাটি করে। আল্লাহ তোমাকে 3টা মেয়ে দিয়েছে, এটা তো অনেক আনন্দের, পরের বার না হয় ছেলে হবে। আমার হাজব্যান্ড একজন সায়েন্সের স্টুডেন্ট। সায়েন্সের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও আমার হাজব্যান্ডের এরকম গোঁড়ামি আমি কিছুতেই মানতে পারছিলাম না। এমনকি সে নিজেও বায়োলজিতে অনার্স মাস্টার্স কমপ্লিট করা। আমাকে যেদিন আল্ট্রারুম থেকে বের করা হয়, সে আমাকে জানিয়ে দেয় অনাগত 2 টুইন বেবির কথা যেন আমি তার পরিবারকে না বলি। অথচ আমি ভেবে দেখলাম আজকে যদি আমার একটা ছেলে হতো, সে কিন্তু ঢোল পিটিয়ে সবাইকে বলে বেড়াতো আনন্দের সাথে। মাত্র 2টা দিনে আমার স্বামী এতটা চেঞ্জ হবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। দেখে মনে হচ্ছে বাচ্চাটা তার না, বাচ্চাটা মনে হয় অন্য কারোর। তবে হ্যাঁ, আমার স্বামী এতটা বিগড়ে যাওয়ার কারণ হচ্ছে একমাত্র আমার শাশুড়ি। সে সবসময় তার ছেলেকে ডেকে নিয়ে বলে, যাদের ছেলে নেই তাদের কবরে মাটি দিবে কে, কবর জিয়ারত করবে কে, তোর বড় চাচার কবর দেখতে যাওয়ার মতো কেউ নাই, কারণ তার 4টা মেয়ে। আবার যখন আমার শাশুড়ি আমার সামনে আসে তখন সে কিছুই জানে না, একদমই সাধু, এমন একটা ভাব করে তার ছেলের সাথে বহুদিন তার কথা হয় না।
এখনকার যুগে এসেও মানুষ ছেলে মেয়ে ভেদাভেদ করে, এটা আমাকে খুবই কষ্ট দেয়। আর সেটা যদি হয় নিজের স্বামী, তাহলে ভাবুন কষ্টটা কোন পর্যায়ে লাগে। এখন ওর সাথে আমি কিভাবে চলবো, ওর সাথে কিভাবে আমি বুঝিয়ে কথা বলবো, কিভাবে একটু শান্তি পাবো, এসব ভেবেই আজে বাজে চিন্তাতে আমি ঘুমাতে পারি না। আজ 3 দিন আমি রাতে ঠিক মতো ঘুমাই না। মাঝরাতে হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। বারবার ফোনের দিকে তাকাই, বাচ্চার বাবা কল দিল কিনা, দেখি কোনো কল আসেনি। আবার বেলকনিতে যাই, আবার কিছুক্ষণ বসে থাকি। অনেকক্ষণ বসে গাড়ি দেখি, মানুষের চলাচল দেখি, কখন ফজরের আজান শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আমার খুবই কম গ্যাপে দ্বিতীয় বাচ্চা কনসিভ হয়েছে, বড় বাচ্চাটাও ছোট। টুইন বেবি গর্ভে নিয়ে আমার কাজকর্ম চলাফেরা করতে অনেক কষ্ট হয়ে যায়। মাঝে মাঝে মন চায় সারাদিন কাজ শেষে যদি আমি একটু আমার স্বামীর গলা শুনতে পারতাম, তার একটু আদর পেতাম, তার সহানুভূতি পেতাম, তাহলে আমার এই কষ্টটা আর কষ্ট থাকতো না। একটা মেয়ের গর্ভকালীন অবস্থায় কে কেমন ব্যবহার করে সেটা কিন্তু খুব ভালো মতো মাথায় গেঁথে যায়, আর কষ্টটা যে কত পরিমাণ হয় সেটা তো বলে বোঝানোর মতো না। আর সেটা যদি হয় নিজের স্বামী, তাহলে দীর্ঘশ্বাসটা একটু বড় করেই আসে। আমি আমার স্বামীকে কখনোই ক্ষমা করব না। আর এই স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।